মিশাইয়া জামাল রে খাওয়াম।
জামালের মতো এবার জামালকে মেরে ফেলার জন্য প্ল্যান করছে। তো তবে কি আবার জামালকে কি 2 নম্বর পর্বটিতে মেরে ফেলতে পারবে? কি হতে চলেছে বাদসুর এই নাটকের 2 নম্বর পর্বটিতে এবং 2 নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে একটি নতুন নাটক প্রচারিত হয়েছে, সেই নাটকের নাম হচ্ছে বদসুর। তো এই নাটকের কিন্তু ইতিমধ্যে 1 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু 1 নম্বর পর্বটিতে মূল ধামাকাদার কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা 1 নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন বাদসুর এই নাটকের 2 নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং বাদসুর এই নাটকের প্রথম পর্বটি কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি বাদসুর এই নাটকের 2 নম্বর পর্বটি কবে আসবে। তাই 2 নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে আসেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত বাদসুর এই নাটকের 2 নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী 30 তারিখ দুপুর 3টার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।